হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে রাজা শিয়ালের সাজা। গায়ের পাশে একটি ছোট্ট বন, সেখানে আছে বিভিন্ন ধরনের পাখি, বনমোরগ, বানর, খরগোশ, সাপ, আরও দুই একটা ছোট ছোট প্রাণী। অন্য সব বনের মতো এই বনটিতে বাঘ, সিংহ, হাতি বা অন্য কোনো বড় প্রাণী ছিল না। তাই এই বনটিতে কোনো রাজাও ছিল না। তাই এই বনে সবাই ইচ্ছে মতো চলতো। ভালোই কাটছিল বনের পশু পাখির জীবন। হঠাৎ একদিন সকালে এক শিয়াল কোথা থেকে যেন হাজির হলো এই বনে।
ধ্যাত, কোথায় এসে পড়লাম? এখন পর্যন্ত কোনো পশু পাখির দেখাই পেলাম না। মনে হয় এখানে মান সম্মান নিয়ে থাকা যাবে না। এটা কি কোনো বন হলো না কবরস্থান? কিছুই তো বুঝলাম না।
পাশেই গাছের এক বানর শিয়ালের এইসব কথা শুনছিল। তখন বানরটা গাছ থেকে নেমে শিয়ালটিকে বলল,
আমাদের এই বনটা পছন্দ হচ্ছে না বুঝি? তুমি কে হে? তোমাকে তো আগে এখানে দেখিনি। কোত্থেকে এসেছো তুমি?
আগে তোর পরিচয় দে, তুই কে?
মানে আমি টুকু, এই বনেই জন্ম হয়েছে আমার। এখানে ছোটকাল থেকে খেলাধুলা করে বড় হয়েছি আমি। এখন তুমি বলো, তুমি কে?
তুই তো পুচকে একটা বানর। তোর কাছে পরিচয় দিলে আমার মানিজ্যত কিচ্ছু থাকবে না। তুই বরং তোদের রাজাকে ডেকে নিয়ে আয়, তার কাছেই সব বলবো।
আমাদের তো কোনো রাজা টাজা নেই, আমরা সবাই রাজা।
বুঝতে পেরেছি, এই বনে কোনো আইন শৃঙ্খলা নেই, মান্যগণ্য নেই, সবাইকে তোরা সমান ভাবিস। এটা ভালো কথা নয়। তোদের একজন রাজা থাকা খুবই দরকার।
তাহলে আমি এক কাজ করি, বনের সবাইকে ডেকে একসাথে জড়ো করি, তুমি তাদের কাছে এসব কথা বলো।
ভালো কথাই বলেছিস, যা তাহলে সবাইকে গিয়ে জড়ো কর, বল শিয়াল সাহেব ডেকেছে, বড়ই মজা হবে, জরুরি এক সভা হবে।
বানরের ডাকে সাড়া দিয়ে নদীর ধারে এক গাছের নিচে এসে হাজির হলো সাপ, হরিণ, খরগোশ, বেজি, ইঁদুররা। গাছের উপর এসে বসলো পাখি ও বানরের দল।
তোমরা সবাই এখানে থাকো, আমি শিয়াল সাহেবকে ডেকে নিয়ে আসছি।
সবাইকে জড়ো করেছিস?
হ্যাঁ শিয়াল মশাই।
চলো তুমি।
শিয়ালটি তখন হেলতে ধুলতে এসে বসলো একটা উঁচু ঢেবির উপর। শিয়ালটি তখন সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমি এখানে নতুন এসেছি, এসে দেখলাম এখানে কোনো উন্নত প্রাণী নেই, সবাই নিজ নিজ ইচ্ছে আর খুশি মতো চলে। এটা ভালো কথা নয়।
কে বলল ভালো কথা নয়? আমরা খিদে লাগলে খাচ্ছি, হই হুল্লোড় করছি, ঘুম পেলে ঘুমাচ্ছি, ওই কোনো সমস্যা তো হচ্ছে না। আর এ বনে সবাই স্বাধীন, আর এটাই হলো এই বনের বৈশিষ্ট্য।
বুঝলাম তোমার কথা, কিন্তু সব বনেই তো একটা রাজা থাকে, যিনি বন পরিচালনা করেন আর আপদে বিপদে তাদের পাশে গিয়ে দাঁড়ান। তোমাদের কোনো রাজা নেই? এটা তো খুবই লজ্জার কথা। ঝটপট একজন রাজা ঠিক করে নাও।
আমি যতটুকু জানি সিংহকে বনের রাজা বলা হয়। সিংহ না থাকলে বাঘকে সবাই রাজা বলে মানে। আমাদের বনে তো বাঘ বা সিংহ কেউই নেই, কাকে রাজা বানাবো?
এটা একটা সমস্যা বটে, তবে সমস্যা যেমন আছে সেটার সমাধানও আছে। বাঘ সিংহ নেই বলে কি এই বনটা উচ্ছন্নে যাবে? তা তো হতে দেওয়া যায় না। শোনো, আমি যখন চলেই এসেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি বনের সকল শাসনভার আমি তুলে নেব, যদি তোমরা রাজি থাকো। ভারটা বইতে যদিও অনেক কষ্ট হবে, কিন্তু উপায় তো নেই। তোমাদের মুখের দিকে চেয়ে আমি তোমাদের রাজা হতে চাই।
ঠিক আছে, মেনে নিলাম। থেকে তুমি আমাদের রাজা, আমরা তোমার কথা মেনে চলবো।
আর ঠিক তখন থেকেই শিয়াল হয়ে গেল বনের রাজা।
এখন তোমরা একটু শিয়াল রাজার কিছু নিয়মকানুন শোনো।
সাত সকালে পাখিরা কিচিরমিচির করতে পারবে না, বানররা দিনে 5টার বেশি কলা খেতে পারবে না, আর সাপেরা যখন তখন ফোঁসফোঁস করতে পারবে না।
এমন সব আরও অদ্ভুত আইন বলল শিয়াল রাজা। বনের প্রাণীরা কি আইন কানুন মানে? তবুও নতুন রাজা বলে কথা, মেনেই নিল। তবে তাদের জীবন দুদিনেই অতিষ্ঠ হয়ে পড়ল। বড়ই দুঃখ মনে সাপ আর বেজি কি যেন বলতে লাগলো।
এমন অদ্ভুত আইন কি মেনে নেওয়া যায় নাকি? আমরা করতে পারবো না।
রাজার আইন যত অদ্ভুত আর কড়া হোক, তা তো মেনে চলতেই হবে। এটাই তো দুনিয়ার নিয়ম।
বেশ কয়েকদিন পর শিয়াল রাজা বনের সব প্রাণীদের আরও একটি নতুন নিয়মের কথা বলল।
শোনো সবাই, প্রতিদিন আমাকে দুটো করে বনমোরগ খেতে দিতে হবে।
এই বলে শিয়াল রাজা সেখান থেকে চলে গেল।
শিয়াল রাজার আদেশ আমাদের পালন করা উচিত নয়। বনমোরগদের সাথে আমরা ছোট থেকে বড় হয়েছি, এর আমরা শিয়ালের মুখে তুলে দিতে পারি না। ঠিক কথাই তো, এই অন্যায় তো আর সহ্য করা যায় না।
কিন্তু আমরা এই শিয়াল রাজার কাছ থেকে কিভাবে আমরা রক্ষা পাব?
তোমরা আমাকে 7 দিন সময় দাও, আমি ঠিকই কোনো একটা উপায় বের করতে পারবো। না হলুদ পাখি, 7 দিন অনেক বেশি, তোমাকে আর কষ্ট করে কোনো চিন্তা করতে হবে না। আমি শিয়ালকে তাড়ানোর একটা বুদ্ধি পেয়েছি। তোমরা সবাই ধৈর্য ধরে দেখো আমি কি করি। যা করার তাড়াতাড়ি করো।
বানর তখন গেল তার বন্ধু মৌমাছিদের কাছে।
তোমরা তো জানো কোত্থেকে এক শিয়াল এসে আমাদের বনের রাজা সেজেছে। শিয়ালের অত্যাচারে আমাদের বনের পশু পাখিদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আমরা এখন শিয়ালকে এ বন থেকে তাড়াতে চাই। তোমরা কি কোনো সাহায্য করতে পারবে?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো। আমরা ওকে হুল ফুটিয়ে দিব আর জীবন দৃশ্য করে ফেলবো।
তবে নেকড়েদের সাহায্য পেলে তা অনেক সহজ হবে। নেকড়েদের কাছে যাও।
আমরা সবাই মিলে ঠিক করেছি শিয়ালকে বন থেকে তাড়াবো। তোমাদের সাহায্য দরকার। আমরাও চাই শিয়ালকে তাড়াতে। আজ রাতেই আমরা শিয়ালের ওপর আক্রমণ করব।
শিয়ালটি তো মনের সুখে তার গুহায় বসে আছে। শিয়ালটিকে নিয়ে যে বন থেকে বের করার এত ষড়যন্ত্র চলছে তা সে কিছুই জানে না। তাই সে রাতে নিশ্চিন্তে মনে তার গুহায় ঘুমাতে গেল।
খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নেই। কাল সকালে আবার বনমোরগ খেতে হবে।
শিয়ালটি এই কেবলমাত্রই ঘুমাতে যাবে, ঠিক তখনই নেকড়ের দল এসে বিকট শব্দ করতে লাগলো আর মৌমাছিরা শিয়ালের চারপাশে ঘিরে কুটুস কুটুস করে হুল ফোটাতে লাগলো। শিয়াল হঠাৎ করে মৌমাছির হুল ফোটানো আর নেকড়ের কামড় খেয়ে এতটাই ঘাবড়ে গেল যে শিয়ালটি কোনো দিক না তাকিয়ে গুহা থেকে দৌড়াতে দৌড়াতে বনের ঠিক বাইরে গিয়ে থামল। আর শিয়ালটি এবার বলতে লাগলো,
আজ প্রাণে বেঁচে গেলাম। কোন কুক্ষণে যে ওই বনে গিয়েছিলাম।
এই বলে শিয়ালটি আর বনের দিকে ফিরেও এলো না। বনের সবাই এইভাবে দুষ্টু শিয়ালের হাত থেকে মুক্তি পেল। এই গল্পে বন্ধুরা আমরা দেখলাম কিভাবে শিয়ালটি চালাকি করে বনের রাজা হলো। রাজা তো হলো ভালো কথা, কিন্তু পাজে শিয়ালটি তার ক্ষমতার অপব্যবহার করার ফলে বনের সবাই মিলে তাকে রাজা হতে বহিষ্কার করলো। এমনকি বন থেকেও। ক্ষমতার অপব্যবহার করা খুবই বাজে কাজ। তাই বন্ধুরা, আমরা কখনো আমাদের নিজ ক্ষমতার অপব্যবহার করব না এবং আমাদের উপর কেউ যেন তার ক্ষমতার অপব্যবহার না করতে পারে সেদিকটাও দেখব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।